কি গো, তুমি তো একা একা খাইলা, আরগুলো কই?
না, তুমি যে আজের সময় দোকান থেকে হ্যাডবেরি খেয়েছ, আর কি হয়েছিল আরাম করে আমরা আনছি কিনা আমরা খাই, ওরা শুধু বুট বুট আনছে, তা আমি বাসাতে মুড়ি খাই।
আমি হোটেল থেকে খাইছি, তুমি দেখছো?
হ্যাড দিয়ে বোঝা যায়, হ্যাড ওকে ভুলে গেছে খাই। আমি জানি হ্যাটকে যা যে খানা না বাগা লাফাফি বা খাম মানে নিজে খাইছি এলাকায় খাইতেন না, বুঝে গেছি নিজে খাইছি। আমি একা খাবো দিতাম না।
ঠিক আছে, খাও খাও, মন ভরি খাও।
না ইনশাল্লাহ খাইতেন না কে যারা নজর লাগে।
না না, আমি খাইতাম না, তুমি খাও, মন ভরি খাও, আমি খাইতাম না।
না আবার হেড খারাপ হয়ে যাবে আমার, মানে খাই আর হেড খারাপ হয়ে যাবে।
যে সনা মুড়ি এগুলো আমি খাইও না।
তো তো খাইছে তো হেড বুড়ি দোকান থেকে ভালো ভালো হেলা খাই খাই না।
আসলে গাইস একটা কথা কি জানেন, হয়তো যার কাছে যেটা ভালো লাগে, কারো কাছে যে খাবার পছন্দ অন্যজনের কাছে সেই খাবার পছন্দ না হইতে পারে। আসলে সোনা বুট তেমন একটা আমি পছন্দ করি না, কিন্তু ও পছন্দ করে তো ও আজকে বলছে যে সোনা বুট খাবো মুড়ি দিয়ে, তার জন্য নিয়ে আসলাম। এখনও মজা মারি খাইতেছে আর আমারও বলতেছে তোমার দেবো না, আমার খাওয়ার ইচ্ছে নাই।
তো খাইতে না বলে তো না খাইলে কেন?
খাও মন ভরি।
খাওয়ার ইচ্ছে না তাহলে আমার খাওয়া কেন বলে খাইতে না বলে আবার আমার খাওয়া আবার। আসলে গাইস আমার স্বামী যা আছে অতটা টাকা কম হইতে পারে, তো আমি যে যে জিনিস খাইতে মন চায় সেই জিনিস আমাদেরকে আনি দেয়, ইচ্ছাগুলো পূরণ করে। তো এই কথা বলে না আবার টাকা নেয়, তো আমার আনি দিব আমি যে যেটা খাইতে মন চাই, বুঝছো?
এটাই তো ভালোবাসা না।
হ্যাঁ
আসলে অনেক ফ্যামিলিতে আছে যে বউর ইচ্ছাগুলো চাওয়া পাওয়াগুলো স্বামী কখনো কেয়ার করে না। আসলে এটা ঠিক না। একজন নারী তার বাপ মাকে ছাড়ে একজন স্বামীর কাছে আসে,
ঠিক আছে তো
সে যদি ওই নারীর ইচ্ছা আকাঙ্ক্ষা পছন্দগুলো না বুঝে,
আমরা যদি আমরা যদি পরের ঘরে সুখ না পাই তাহলে কম যাইব।
আসলে প্রত্যেক স্বামীর উচিত যে নারীদের ইচ্ছা আকাঙ্ক্ষা তাদের শখগুলো পূরণ করা।
হ্যাঁ।
কারণ বাপ মার পরে স্বামীর কাছে নারীরা যখন চলে আসে তখন কিন্তু তারা স্বামীর কাছে তাদের জীবনটাকে সঁপে দেয়। আর স্বামী যদি ভালো না হয় তাহলে একটা নারীর জীবনটাই কি বৃথা না?
দুঃখ কপালে,
আর যদি স্বামী যদি ভালো হয় তাহলে কি
সুখ কপালে, অনেক অনেক সুখ।
ভালো সুখ। আর শ্বশুর শাশুড়ি যতই খারাপ হোক সেটা কোনো বিষয় না, যদি স্বামীটা
নিজের হাজবেন্ড যদি সে ঠিক থাকে সব ঠিক।
সব ঠিক, তখন মা বাবা কেউ আর কিছু করতে পারবে না।
আহা না,
তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
এ পর্যন্ত টাটা, খাইতে পারছি।
খাও, তুমি মন ভরি খাও।